পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ওই দেখি বের করো না।
কোনটা কোনটা বার করবো?
এটা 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 এগুলো পঁয়ত্রিশ টাকা করে।
সব পঁয়ত্রিশ, যা নেবে সব পঁয়ত্রিশ।
তুমি কি জানতে চাও বলো?
বলছি আমার বউয়ের জন্য নিয়ে যেতাম আর কি। দশ টাকা আছে, হবে? দশ টাকা আছে, হবে?
দশ টাকা, দশ টাকা কানের পাওয়া যায়।
দশ টাকা, দশ টাকা হবে না?
有人，
কত আর কত দামের আছে?
এরা সব পঁয়ত্রিশ টাকা, এরা সব পঁয়ত্রিশ টাকা।
সব পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দেখো না যদি পাঁচ টাকা কি দশ টাকায় হয়, হবে না? সত্যি হবে না? সে কি বলছো? আর এগুলো এগুলো কত করে?
সব পঁয়ত্রিশ টাকা।
সব পঁয়ত্রিশ টাকা। দেখো না যদি দশ টাকায় হয়।
দশ টাকা কিনতে পাওয়া যায় মাল?
কেন হবে না? এগুলো তো পাতলা মাল, এগুলো পাতলা মাল তো হবে না, পাতলা মাল তো হবে না।
তুমি দেবে, তুমি দেবে, তোমার কুড়ি টাকা করে দেবো, কুড়ি টাকা করে দেবো, দেবে? কুড়ি টাকা করে দেবো, দেবে?
কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে আমি যদি হয় তো দেখো।
হ্যাঁ, আমি তোমাকে কুড়ি টাকা করে দেবো, তোমার দশ টাকা লাভ হবে তো, আমাকে দাও না।
আচ্ছা আচ্ছা বুঝলাম, হয়ে যাবে। দেখো না দশ টাকায়, পাতলা মাল তো এমনি।
দশ টাকা ঘুগনি খেয়ে যাও, কাজে লাগবে।
কি খাবো?
দশ টাকা ঘুগনি খেয়ে যাও, কাজে লাগবে। পেটে খেয়ে যাও, পেটে পেটে খেয়ে যাও, কাজে কাজে লাগবে।
ঘুগনি খেলে তো হবে নি, বউ তো মারবে, বলছে কানের নিয়ে যেতে হবে। ঘুগনি খেলে তো হবে নি, বউ তো মারবে বলছে, বলছে কানের নিয়ে আসতে হবে, আমার কাছে পয়সাও তো নাই।
এটা খেলে কাজ হবে, খেলে যাও।
আচ্ছা জোর কুড়ি টাকা দেবো, হবে? নাহলে বউ মারবে বলছে বিরাট। দেখো না কাকা, কুড়ি টাকায় গো, কুড়ি টাকায়
দোকান আছে দেখো না, দোকান আরো আছে দেখো, পাও নাকি।
হবে নি? মানে পঁয়ত্রিশ টাকা দিতে হবে একদম, এক এক একদম, তাই তো? তাহলে বউয়ের হাতে আজকে কেলানি খেতে হবে, আর কি করবো। হ্যাঁ পয়সাও নাই, সব শেষ হয়ে গেছে, বুঝতে পারছো, মেলায় ঘুরে। দেখো না কাকা কুড়ি টাকায় যদি হয়।
আগে দেখো না, পেয়ে যাবে। আগে দোকান আছে দেখো, পাবে।
কোথায় কুড়ি টাকারও মাল আছে আগের দোকানে? তা তুমি কুড়ি টাকায় দেবে না? ঠিক আছে। বলছিলাম কাকা ভিডিও করছিলাম, কাকা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, দেখো ক্যামেরা ওইদিকে।
有人。